আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে অপসোনিন ফার্মাসিটিক্যালস লিমিটেডে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই নিয়োগ সংক্রান্ত সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। এখানে কিন্তু অপসোনিন ফার্মাসিটিক্যালস লিমিটেড তাদের নিজস্ব ওয়েবসাইট থেকেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা ওয়াক টু ইন্টারভিউ নামেই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু সরাসরি আপনাদের ডকুমেন্টস নিয়েই ইন্টারভিউতে যোগদান দিতে পারবেন। এখানে তারা কিন্তু মেডিকেল প্রমোশন অফিসার পদে কিন্তু তারা লোক নিতে চায় এবং কিন্তু তারা এজ লিমিট 32 ইয়ার্স কিন্তু তারা এজ লিমিট নির্ধারণ করেছে ফর ফ্রেশার ক্যান্ডিডেটের জন্য 32 ইয়ার্স। এখানে এর পাশাপাশি কিন্তু আপনার যেই এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলছে এবং বাকি যেই রিকোয়ারমেন্টগুলোর কথাই কিন্তু তারা এখানে বলছে, যেমন গ্রাজুয়েশন ইন এনি ক্যাটাগরি, আপনি যে কোনো প্রতিষ্ঠান থেকে বা যে কোনো ক্যাটাগরিতে আপনারা যদি গ্রাজুয়েশন করেন তাতেই কিন্তু হবে। তবে আপনাকে কিন্তু অবশ্যই এইচএসসি পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হতে হবে, তা না হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। এর পাশাপাশি কিন্তু আপনাকে self motivated and hard working হতে হবে এবং পাশাপাশি কিন্তু আপনাকে কিন্তু যে ইংলিশ এবং বাংলাতে কিন্তু স্পিকিং অ্যান্ড রাইটিংয়ে কিন্তু খুব ভালো দক্ষ হতে হবে এবং বা সুন্দর হতে হবে। এর পাশাপাশি আপনাকে বলা হয়েছে কিন্তু আপনাকে বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনাকে কাজের জন্য মানে নিয়োগ দেওয়া হতে পারে বা যে কোনো স্থানে আপনার কাজের জন্য পাঠানো হতে পারে। পাশাপাশি আপনাকে বলা হয়েছে যারা ফ্রেশার আছেন আপনাদের বয়স 32 ইয়ার্স নির্ধারণ করা হয়েছে ফ্রেশারদের জন্য এবং আপনারা যারা অভিজ্ঞ আছেন আপনাদের জন্য 38 ইয়ার্স নির্ধারণ করা হয়েছে। এবং এখানে আপনার কি রেসপন্সিবিলিটিগুলো সম্পর্কে বলা হয় যে communication to the medical professionals of the countries, আপনার বিভিন্ন মেডিকেল প্রফেশনাল যারা আছেন তাদের সাথে আপনার কমিউনিকেশন করা, achieving sales and prescription objective of the company, আপনাকে সেলসকে বৃদ্ধি করা বা প্রোডাকশনগুলো আপনাকে কোম্পানির যে প্রোডাকশনগুলো আছে এগুলো আপনাকে এনশিওর করা এবং পাশাপাশি কিন্তু আপনাকে বলা হয়েছে যে exchange produce information and effective to generate prescription, এবং প্রেসক্রিপশনগুলোতে আপনার কী ধরনের আপনার কোম্পানির ওষুধগুলা লিখতেছে বা এই ধরনের ডকুমেন্টস রিলেশনগুলো কিন্তু এই ইনফরমেশনগুলোই আপনাকে মূলত কালেক্ট করা। এবং আপনারা যারা ওয়াক টু ইন্টারভিউতে যোগদান করবেন, তা আপনাদের কিন্তু এখানে বলা আছে রিকোয়ার্ড ডকুমেন্টসের কথা বলা আছে যে আপনাকে কিন্তু অবশ্যই কিন্তু hand written application address to human resource development এবং উইথ কিন্তু আপনাকে এবং along with complete resume and 3 copies passport size photocopy বা কালার ফটোকপি, আপনাকে কিন্তু আপনার রিজিউমের সাথে 3 কপি পাসপোর্ট সাইজের কিন্তু ছবি এবং এর পাশাপাশি কিন্তু আপনার সমস্ত একাডেমিক যেই certificate, marksheet, national ID card, birth certificate, বাকি যে সার্টিফিকেটগুলো আছে, চেয়ারম্যান ক্যারেক্টার সার্টিফিকেট, সমস্ত সার্টিফিকেটগুলোর কিন্তু আপনাকে অবশ্যই ফটোকপি নিতে হবে। এবং এখানে তারা কিন্তু বলছে we offer the excellent work environment and excellent training activities and compensation package and performance based career progress and fresher as well as expected candidate are requested to come with the mentioned documents and the attends to the work to interview as per the schedule. আপনারা যারা এখানে কিন্তু আবেদন করবেন, আপনাদের জন্য বিভিন্ন ধরনের আরও বাকি ফ্যাসিলিটিসের কথা এখানে বলছে, যারা নতুন আছে তাদের জন্য ফ্যাসিলিটিসের কথা বলা আছে। এবং আপনারা যারা এখানে আবেদন করবেন তাদের জন্য কিন্তু ওয়াক টু ইন্টারভিউর তারা অ্যাড্রেস দিয়ে দিয়েছে, যে এখানে কিন্তু তারা আপনার ঢাকার অ্যাড্রেস দিয়েছে। আপনাকে অবশ্যই কিন্তু এভরি স্যাটারডে এবং স্যাটারডে 20 তারিখ কিন্তু 9টা থেকে 1টা পর্যন্ত ইন্টারভিউটা কিন্তু অনুষ্ঠিত হবে। স্যাটারডে 20 জুলাই 2024 স্যাটারডে। এখানে কিন্তু ঢাকাতে তাদের অ্যাড্রেস দিয়েছে অপশন বিল্ডিংয়ে ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল এবং বরিশাল, খুলনা, রংপুর, রাজশাহী ও বগুড়া, মানে প্রত্যেকটা ম্যাক্সিমাম জেলাগুলোতে, বড় জেলাগুলোতে তারা তাদের বিভাগগুলো জেলাগুলোতেই কিন্তু তারা তাদের যেখানে ইন্টারভিউ হবে এবং ইন্টারভিউর কিন্তু অ্যাড্রেস এবং ইন্টারভিউর লোকেশনটা বলে দিয়েছে এবং টাইম তো আপনার এখানে কিন্তু প্রত্যেকটা লোকেশনে কিন্তু স্যাটারডে 20 তারিখ 9টা থেকে একটার ভিতরে একটা এই সময় কিন্তু আসলে অনুষ্ঠিত হবে ইন্টারভিউটা। তো অতএব আপনারা যারা এখানে মানে চাকরি করতে আগ্রহী বা আবেদন করতে আগ্রহী, আপনারা কিন্তু সরাসরি ইন্টারভিউতে যেতে পারেন আপনার যেই ডকুমেন্টসগুলোর কথা বলা আছে ডকুমেন্টসগুলো নিয়ে। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।